পুরনো ঢোল নতুন বাজনা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ও তাতে দোসররা বলে আসছে বিএনপি আমলে নাকি বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু আসল তথ্যটা কি তথ্যের ভিতরে ঢুকলে দেখা যায় এর পেছনে রয়েছে ভিন্ন গল্প উনিশশো থেকে দুই সাল পর্যন্ত ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুর্নীতির ধারণা সূচক সিপিআই প্রকাশ করত এক ভিন্ন পদ্ধতিতে বাংলাদেশ এই সূচকে প্রথম যুক্ত হয় 2001 সালে সে বছরে জুন মাসে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশকে ঘোষণা করে দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেশ হিসেবে তাদের সূচকে দেশের স্কোর ছিল দশের মধ্যে শূন্য দশমিক চার তবে যেটা অনেকেই জানে না কিংবা জানলো বলে না সেটি হলো আগের তিন বছরের দুর্নীতি বিশ্লেষণ করে এই সূচক তৈরি করত সংস্থাটি অর্থাৎ হাসিনার শাসন আমলের তিন বছরের দুর্নীতির কারণে দুই সালে দু। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ বিএনপি ক্ষমতায় আসার মাত্র দশ মাসের ব্যবধানে বাংলাদেশের স্কোর শূন্য দশমিক চার থেকে বেড়ে হয় এক দশমিক দুই অর্থাৎ দুর্নীতি কমতে শুরু করে দুই সালে স্কোর এক দশমিক তিন দুই হাজার চারে এক দশমিক পাঁচ দুই হাজার পাঁচে এক দশমিক সাত এবং দুই সালে বেড়ে দাঁড়ায় দুই দশমিক শূন্য অর্থাৎ বিএনপি আমলের দুর্নীতি ধারাবাহিকভাবে হ্রাস পায় এবং বিএনপির সময় বাংলাদেশ দুর্নীতির চ্যাম্পিয়ন তকমা থেকে মুক্ত হয়ে তৃতীয় অবস্থানে উঠে আসে তাহলে বাংলাদেশকে দুর্নীতির চূড়ায় তুলেছিল কারা উত্তর একটাই আওয়ামী লীগ আর দুর্নীতি কমিয়েছিল বিএনপি সরকার তবু এই তথ্য বেশিরভাগ গণমাধ্যমে আসেনি কখনো প্রপাগান্ডা ছড়িয়ে মানুষের মনে গেঁথে দেওয়া হয়েছে বিএনপি আমলেই দুর্নীতি ছিল রূপে বাস্তবতা বলছে সম্পূর্ণ উল্টো কথা 2012 সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তাদের র্যাঙ্কিং পদ্ধতি বদলে ফেলে যে কারণে আওয়ামী হয়েছে অবস্থা বিলিয়ন ডলার পাচার হয়েছে বিদেশে তৈরি হয়েছে বেগমপাড়া পাড়া পানামা পেপার্সে এসেছে মন্ত্রীদের নাম আর হাসিনার সরকারের সময় তৈরি হয়েছে বাঁশের রাস্তার ইতিহাস ইতিহাস সব সময় নীরব থাকে না এক সময় সত্য তো ফিরে আসে আর মানুষ তখন বুঝতে পারে কে দেশকে এগিয়ে নিয়েছে আর কে শুধু প্রতিপক্ষকে দোষ দিয়ে নিজের অপরাধ আড়াল করেছে